খেলার দুনিয়ার সব রকম খবরাখবর পাওয়ার জন্য চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন। দুই টেস্টের সিরিজ খেলতে পাকিস্তানে গেছে বাংলাদেশ। একুশে আগস্ট থেকে রাওয়ালপিন্ডিতে শুরু হওয়ার কথা দু দলের প্রথম টেস্ট। মানুষের মধ্যে টেস্ট ক্রিকেট নিয়ে আগ্রহ বৃদ্ধি করতে পনেরো টাকা মূল্যের টিকিটের ব্যবস্থা করেছে পিসিবি কর্তারা। তিরিশে আগস্ট থেকে দ্বিতীয় টেস্ট শুরু হওয়ার কথা ছিল করাচিতে। আগামী বছরে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য করাচি ন্যাশনাল স্টেডিয়ামে সংস্কারের কাজ চলছে। ক্রিকেট প্রেমিকদের নিরাপত্তার কথা মাথায় রেখে দর্শক শূন্য স্টেডিয়ামে পাক বাংলাদেশের দ্বিতীয় টেস্ট হওয়ার কথা ছিল। বিক্রি হওয়া টিকিটের অর্থ ফেরত দেওয়ার কথাও বলা হয়। তবে রবিবার জানানো হয়েছে প্রথম টেস্টের মতো দ্বিতীয় টেস্টেও হবে রাওয়ালপিন্ডিতে। পিসিবি জানিয়েছে করাচি ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে দ্বিতীয় টেস্ট সরিয়ে দেওয়া হয়েছে, কারণ টেস্টের সময় নির্মাণ কাজ চললে ক্রিকেটারদের সমস্যা হতে পারে। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য হাতে বেশি সময় না থাকায় স্টেডিয়াম সংস্কারের কাজ বন্ধ করতে চাইছে না পিসিবি কর্তারা। তবে আগামী পনেরো থেকে উনিশে অক্টোবর ইংল্যান্ড পাকিস্তান দ্বিতীয় টেস্ট করাচিতেই হবে বলে জানানো হয়েছে। খেলার দুনিয়ার সব রকম খবরাখবর পাওয়ার জন্য চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।